আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন তো আসলে আমাদের অনেক ইসলামিক স্কুলের দরকার হচ্ছে, কারণ আমরা চাই যে আমাদের বাচ্চারা যেন জেনারেল এডুকেশনের পাশাপাশি তারা একটা কম্প্রিহেন্সিভ ইসলামিক নলেজ নিয়ে বড় হয়। তো এক্ষেত্রে আমাদের যে ইসলামিক স্কুলগুলো গড়ে উঠেছে তার ম্যাক্সিমাম হচ্ছে eighty twenty model. Eighty twenty model কি, যে তারা এইটি পার্সেন্ট সময় এবং তাদের যে রুটিন থাকে এবং যে তাদের টিচিং স্টাফ থাকে এইটি পার্সেন্ট জেনারেল এডুকেশনে ব্যয় করে থাকে, আর টোয়েন্টি পার্সেন্ট আপনি ইসলামিক বিভিন্ন সাবজেক্ট যেমন কোরআন, আরবিক এবং ইসলামিক স্টাডিজে ব্যয় করে থাকে। তো এই মডেলটাতে যেটা হয় যে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে দক্ষতা ইসলামিক স্টাডিজের ক্ষেত্রে সেটা পাই না। তো মাদ্রাসাতুল কোরআন ঢাকা, এখানে আমরা একটু বাড়িয়ে এটাকে ফিফটি ফিফটি মডেলে চিন্তা করছি, যাতে করে আমরা যথেষ্ট পরিমাণ আপনি ইসলামিক স্টাডিজ, আরবিক ল্যাঙ্গুয়েজে সময় দিতে পারি। এছাড়া মাদ্রাসাতুল কোরআনে আমরা হিফজের ক্ষেত্রে ডে কেয়ার সিস্টেমটাকে প্রেফার করছি এই কারণে, যাতে করে হিফজের যে ন্যূনতম ছয় থেকে সাত ঘন্টা দেওয়া সম্ভব হয় সেটা যেন আমরা নিশ্চিত করতে পারি। এবং এক্ষেত্রে মাদ্রাসাতুল কোরআন একটু ইউনিক বলবো, কারণ মাদ্রাসাতুল কোরআন একই সাথে জেনারেলের পাশাপাশি হিফজটাকে ডে কেয়ার সিস্টেমে পড়াচ্ছে এবং ইসলামিক এবং আরবি ভাষাতে সর্বোচ্চ পরিমাণ গুরুত্ব দিয়ে এর প্রতি সপ্তাহে যথেষ্ট পরিমাণ ক্লাসের ব্যবস্থা করেছে। ইসলামিক স্কুলের মূল ফিচার কি হবে? একাডেমিক এক্সেলেন্স নাকি আদব তারবিয়া? অবশ্যই আমরা বলবো যে আমাদের দুইটাই দরকার। একাডেমিক এক্সেলেন্স তো অবশ্যই দরকার, নইলে মানুষজন আসলে তার শিক্ষা অপূর্ণতা থেকে যাবে। দ্বিতীয়ত, একাডেমিক এক্সেলেন্সের পাশাপাশি আমাদের মূল ফোকাস থাকা উচিত একটা মানুষ কিভাবে ইসলামিক নলেজ এবং ভ্যালুস নিয়ে বড় হয়। সেক্ষেত্রে অবশ্যই আদব তারবিয়া হচ্ছে আমাদের নাম্বার ওয়ান প্রেফারেন্স। কেননা একটা মানুষ যতই কোরআন হাদিস মুখস্থ করুক না কেন অথবা জ্ঞান বিজ্ঞান সে মুখস্থ করুক না কেন বা অর্জন করুক না কেন, যদি সে ভালো মানুষ হিসাবে গড়ে না উঠতে পারে তাহলে তো আসলে মূলত শিক্ষার যে মৌলিক উদ্দেশ্য দুনিয়া এবং আখিরাতের সফলতা সেটা কখনোই আসলে অর্জিত হবে না। ইসলামিক এডুকেশনে আমাদের বাচ্চারা খুবই কম্প্রিহেন্সিভলি ছোটবেলা থেকে ইসলামটা শিখবে। কিভাবে? আমাদের যে ইসলামিক বইগুলো রয়েছে সেই বইগুলোতে আমরা চেষ্টা করেছি যে একটা বাচ্চাকে ছোটবেলা থেকেই প্রত্যেকটা বইতে ইমান, ইসলাম, আদব তারবিয়া, ফিকহ, তারিখ এবং হাদিস মুখস্থ করা। বিশেষ করে বিশেষভাবে আমাদের টার্গেট হলো এই যে একটা বাচ্চা ক্লাস সেভেন এইটের মধ্যে তার তিনশো হাদিস আরবিতে মুখস্থ হবে ইনশাআল্লাহ, এবং সে ইতিহাসটাকে শিখবে একদম নবীদের ইতিহাস, সিরাত, তারপরে খলিফাদের ইতিহাস এবং অধুনা সভ্যতার ইতিহাস আমরা তাদেরকে মৌলিকভাবে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। যে আমরা যখন হিফজ করব, যেহেতু বাচ্চারা অনেক মুখস্থ করতে হয় এবং রিভিশন করতে হয়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাধারণ শিক্ষাটা একটা কাস্টমাইজ সিলেবাসে পড়ানো উচিত। অর্থাৎ যাতে করে সাধারণ শিক্ষা অর্থাৎ বাংলা, ইংরেজি, অঙ্ক এটার বেসিকটা দুর্বল না হয় এবং একই সাথে আমাদের এমনভাবে প্ল্যান করতে হবে যাতে করে এটা হিফজের উপর প্রেশারও না দেয়। তো হিফজের পড়াটা ঠিক মতো থাকবে, এর সাথে আমরা এমনভাবে প্ল্যান করে তাদেরকে জেনারেল এডুকেশন দিব যাতে করে আমাদের দিন শেষে হিফজ ক্ষতিগ্রস্ত না হয় এবং একই সাথে আমাদের বাচ্চারা জেনারেলও অনেক পিছিয়ে না থাকে। শিশুদেরকে যখন আমরা বাংলা শেখাবো, যখন আমরা ইংরেজি শেখাবো, ঠিক একই সময়ে তাদেরকে আরবি শেখানো শুরু করা উচিত। অর্থাৎ বয়স যখন তার চার কি পাঁচ হবে তখন থেকে আসলে আমাদের শিশুদেরকে আরবি ভাষা শেখাতে হবে। এখন সমস্যা একটা রয়ে যায়, সেটা হচ্ছে যে এই বয়সের বাচ্চাদেরকে আরবি ভাষা শেখানোর সেরকম কন্টেন্ট আমাদের বাজারে নেই বা আমাদের দেশে খুব একটা নেই। তো আল-কুরআনের ভাষা ইনস্টিটিউট এই প্রবলেমটাকে সলভ করার জন্য শিশুদেরকে সুন্দর উপায়ে, সহজ উপায়ে আরবি ভাষা শেখানোর জন্য কিছু কন্টেন্ট রেডি করেছে, বই রেডি করেছে এবং মাদ্রাসাতুল কোরআন ঢাকাতে আমরা সেই বইগুলো ব্যবহার করবো ইনশাল্লাহ। আমাদের শিশুরা একদম পাঁচ বছর বয়স থেকে আরবি ভাষা শেখা শুরু করবে ইনশাল্লাহ, যাতে অন্যান্য বাচ্চারা যখন বারো তেরো বছর শুরু করে তার আগেই আমাদের বাচ্চারা কিছুটা সামনে এগিয়ে যায়। যারা নতুন স্টুডেন্ট ভর্তি হয় অন্যান্য স্কুল থেকে, দেখা যায় যে তারা আরবি ভাষা পড়ে আসে না। সেক্ষেত্রে ধরেন আমি ক্লাস থ্রিতে যদি ক্লাস থ্রির আরবি ভাষার বইটা দেই, যেহেতু সে ক্লাস ওয়ান টু পড়েনি তার জন্য ক্লাস থ্রিতে আরবি ভাষা পড়াটা সম্ভব হয় না। এক্ষেত্রে আমরা মাদ্রাসাতুল কোরআন যেটা ব্যবস্থাটা করেছে সেটা হচ্ছে লেভেল ভিত্তিক আরবি ভাষা, অর্থাৎ সে যে ক্লাস থেকে আসুক না কেন তার যে মাহারত বা দক্ষতা, তার যে অবস্থা, সেই অনুযায়ী আমরা তাদেরকে আরবি ভাষার সেই বইটাই দিব যে বইটা তার জন্য উপযুক্ত। ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা নেতৃত্ব দিতে চাই তাহলে কিন্তু আমাদের ইসলামিক এডুকেশনের পাশাপাশি আমাদের অবশ্যই জেনারেল শিক্ষায় শিক্ষিত হতে হবে। কেননা আমাদের সমাজের প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ এখনো জেনারেল এডুকেশনে বিশ্বাসী এবং জেনারেল এডুকেশন দ্বারা তারা তাদের শিক্ষা জীবন সম্পন্ন করে। এই সোসাইটিতে যদি আমরা নেতৃত্ব দিতে চাই অবশ্যই আমরা তাদেরকে জানতে হবে এবং তাদের উপর প্রভাব বিস্তার করতে হলে অবশ্যই তাদেরকে আমাদেরকে অবশ্যই আমাদের তাদেরকে সার্ভিস প্রোভাইড করতে হবে। সার্ভিস মানে হচ্ছে এই তাদের খেদমত করতে হবে, সোসাইটির বিভিন্ন প্রয়োজনে আমাদেরকে এগিয়ে আসতে হবে এবং একই সাথে সাথে সোসাইটিতে আমাদেরকে জানতে হবে, চিনতে হবে। সায়েন্স এবং টেকনোলজিতে কিন্তু আসলে আমাদেরকে অবশ্যই ডেভেলপ করতে হবে, এর কোনো বিকল্প নেই। সুতরাং আমাদেরকে শুধু যদি আমি কোরআন হাদিস জানি তাহলে দেখা যাবে আমি সমাজকে ওইভাবে প্রভাবিত করতে পারবো না। সমাজকে প্রভাবিত করতে হলে আমাকে সমাজের যে চাহিদা সেগুলো আমাদের পূরণ করতে হবে। সুতরাং জেনারেল এডুকেশনের কোনো বিকল্প নাই এবং একই সাথে জেনারেল এডুকেশনে শিক্ষিত হতে গিয়ে যেন আমাদের বাচ্চারা এমন না হয় তার দিন সম্পর্কে সে কিছুই জানে না, বরঞ্চ আমরা চাই আগে সে দিন শিখবে, সাথে সাথে জেনারেল এডুকেশন শিখবে।